আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Psyful's Academy-তে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সরকারি চাকরির পরীক্ষায় বিগত বারবার আসা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষার রিটেন পরীক্ষাগুলোতে এক কথায় প্রকাশ থেকে ৫টি প্রশ্ন প্রায়ই এসে থাকে। তাই চাকরির প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এক কথায় প্রকাশ একটি গুরুত্বপূর্ণ টপিকস। প্রথমেই এক নিয়ে যেগুলো আমাদেরকে একটু কনফিউশন করে দেয় সেগুলো দেখে নেব। যেমন ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা, জিজিবিষা, ক্ষমা করার ইচ্ছা, তিতিক্ষা বা চিক্ষমিশা, মুক্তি পাওয়ার ইচ্ছা মুমুক্ষা, যুদ্ধ করার ইচ্ছা যুযুৎসা, সৃষ্টি করার ইচ্ছা শিশিক্ষা, দেখবার ইচ্ছা দিদিক্ষা, হনন করার ইচ্ছা জিঘাংসা, প্রবেশ করার ইচ্ছা বিবক্ষা, বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা, দান করার ইচ্ছা দিৎসা, গমন করার ইচ্ছা জিগমিষা, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, ত্রাণ লাভ করার ইচ্ছা তিতিৎসা, বাস করার ইচ্ছা বিবৎসা, নির্মাণ করার ইচ্ছা নির্মিৎসা, রমণের ইচ্ছা রিরংসা, জয় করার ইচ্ছা জিগীষা, বলার ইচ্ছা বিবক্ষা, যেরূপ ইচ্ছা যদৃচ্ছা, গিলিবার ইচ্ছা জিগীষা, গ্রহণ করিবার ইচ্ছা জিঘিক্ষা, মরণের ইচ্ছা মুমূর্ষা, ভ্রমণ করিবার ইচ্ছা বিভ্রমিষা। এরপরে অরি বা শত্রু। অরি বা শত্রুকে দমন করেন যিনি অরিন্দম, অরি বা শত্রুকে হত্যা করেন যিনি শত্রুঘ্ন, শত্রুকে জয় করেন যিনি শত্রুজিৎ বা পরঞ্জয়, শত্রুকে পীড়া কষ্ট দেন যিনি পরন্তপ, যে নারীর স্বামীর স্ত্রী বিদেশে থাকে প্রসূত ভর্তিকা, যে স্বামীর স্ত্রী বিদেশে থাকে প্রসূত পত্নীক অথবা প্রসূত ভার্য।
অক্ষিবাচক, অক্ষির সমীপে সমক্ষ, অক্ষির অভিমুখে প্রত্যক্ষ, অক্ষির অগোচরে পরোক্ষ, অক্ষি বা চক্ষুর সম্মুখে সংঘটিত চাক্ষুষ। পদ্ম, নীল বর্ণের যে পদ্ম ইন্দিবর, রক্ত বা লাল বর্ণের যে পদ্ম কোকনদ, শ্বেত বর্ণের পদ্ম পুণ্ডরীক। উচ্চারণ, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যা উচ্চারণ করা কঠিন দুরুচ্চার্য, যা সহজে উচ্চারণ করা যায় সরুচ্চার্য। সময়, একই সময়ে বর্তমান সমসাময়িক, একই সময়ে যুগপৎ। গমন, সর্বত্র গমন করে যে সর্বগ, বিহায়সে অর্থাৎ আকাশে বিচরণ করে যে বিহগ, তরায় গমন করে যে তুরগ, উরস বা বুকে ভর দিয়ে চলে যে উরগ, ভুজের সাহায্যে চলে যে ভুজগ, পা দিয়ে চলে না যে পন্নগ, লাফিয়ে চলে যে পবগ, দমন করা যায় না যাকে অদম্য, দমন করা কষ্টকর যাকে দুর্দমনীয়। সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন, সকলের জন্য কল্যাণকর সর্বজনীন। যার কোনো উপায় নেই নিরুপায়, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। পরকে প্রতিপালন করে যে পরভৃত অর্থাৎ কাক, পরকে প্রতিপালন করে যে পরভূত কাক, আর পরের দ্বারা প্রতিপালিত যে পরভৃত কোকিল। সময়পূর্তি, জয়ের জন্য উৎসব জয়ন্তী, 25 বছর পূর্তিতে হয় রজত জয়ন্তী, 50 বছর পূর্তিতে হয় সুবর্ণ জয়ন্তী, 60 বছর পূর্তিতে হয় হীরক জয়ন্তী, 75 বছর পূর্তিতে হয় প্লাটিনাম জয়ন্তী, 100 বছর পূর্তিতে হয় শতবর্ষ পূর্তি উৎসব, 150 বছর পূর্তিতে হয় সার্ধ শতবর্ষ পূর্তি উৎসব। দিবসের ভাগ, দিবসের বা অন্নের পূর্বভাগ পূর্বাহ্ন, দিবসের মধ্যভাগ মধ্যাহ্ন, দিবসের অপর ভাগ অপরাহ্ন, দিবসের সায় বা অবসান ভাগ সায়াহ্ন, রাত্রির মধ্যভাগ মহানিশা।
রাত্রির প্রথম ভাগ পূর্বরাত্র, রাত্রির শেষ ভাগ পররাত্র। সময়ের গণ্ডিকে অতিক্রম করে যা টিকে থাকে কালজয়ী। গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ। কি করতে হবে তা বুঝতে পারে না যে কিংকর্তব্যবিমূঢ়। জ্বলজ্বল করিতেছে যাহা, জাজ্বল্যমান। ত্বরায় গমন করে যে তুরগ, তুরঙ্গ, তুরঙ্গম। ফল পাকিলে যে উদ্ভিদ মরিয়া যায় ঔষধি। বাস্তু হতে উৎখাত যারা উদ্বাস্তু। অনুসন্ধান করিতে ইচ্ছুক অনুসন্ধিৎসু। অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা। অশ্বারোহী অশ্ব, রথ, হস্তি ও পদাতিক সৈন্যের সমাহার চতুরঙ্গ। দিন ও রাত্রি ব্যাপিয়া দিবারাত্র, অহোরাত্র। দেখিবার ইচ্ছা দিদৃক্ষা। কষ্টে দমন করা যায় যাহাকে দুর্দমনীয়। বীণার ঝঙ্কার নিক্কণ। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। পরের উন্নতি দেখলে যার হিংসা হয় পরশ্রীকাতর। যাহা উচ্চারণ করিতে কষ্ট হয় দুরুচ্চার্য, অনুচ্চার্য। ঘৃণার যোগ্য ঘৃণ্য, ঘৃণার্হ। অসম্ভব কাণ্ড ঘটাইতে অতিশয় পটু অঘটন ঘটন পটীয়সী। আট প্রহর যাহা পরা যায় আট পৌড়ে। ইহার তুল্য ঈদৃশ। ঈষৎ পাংশুবর্ণ কয়রা। বাঘের চামড়া কৃত্তি। উপস্থিত বুদ্ধি আছে যাহার প্রত্যুৎপন্নমতি। একই সময়ে বর্তমান সমসাময়িক। কষ্টে গমন করা যায় যেখানে দুর্গম। যে সুন্দরের নিন্দা করা যায় না অনিন্দ্য সুন্দর। যে নারী গোপনে প্রিয়জনের সাথে মিলিত হয় অভিসারিণী। যে নারী কখনো সূর্যকে দেখে নাই অসূর্যস্পর্শা। যে নারীর সন্তান হয় না বন্ধ্যা। যে নারী অপরের দ্বারা পালিত পরভর্তিকা। যে নারী স্বয়ং পতিবরণ করে স্বয়ংবরা। যে নারীর স্বামী পুত্র নেই অবীরা। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসীত ভর্তিকা। যে নারীর হাসি পবিত্র সুচিস্মিতা। যে বুকে হাঁটিয়া গমন করে সরীসৃপ। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যে বৃহৎ বৃক্ষে ফল হয় কিন্তু ফুল হয় না বনস্পতি।
যে বা যাহা প্রবীণ বা প্রাচীন নয়, অর্বাচীন। যে ভরণ পোষণ করছে, ভর্তা। যে ভাই পরে জন্মগ্রহণ করিয়াছে, অনুজ। যে রমণীর অসূয়া, হিংসা বা পরশ্রী কাতরতা নাই, অনুসূয়া। যাহা পূর্বে কখনো দেখা যায় নাই বা পূর্বে ঘটে নাই, অদৃষ্টপূর্ব। যাহা পূর্বে কখনো হয় নাই, অভূতপূর্ব। যাহা পূর্বে ছিল এখন নাই, ভূতপূর্ব। যাহা চিন্তা বা ভাবা যায় নাই, অচিন্তিত পূর্ব। যাহা পূর্বে ভস্ম ছিল না এখন ভস্মে পরিণত হইতেছে, ভস্মীভূত। যাহার কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যাহার জটা আছে, জটিল অথবা জটাধারী। যাহার জায়া যুবতী, যুবজানী। যাহার দুই হাত সমান চলে, সব্যসাচী। যাহার পর্যবাসন ঘটিয়াছে, পর্যবসিত। যাহা লঙ্ঘন করা দুরূহ, দুর্লঙ্ঘন। যাহা লাফাইয়া চলে, পবগ। যাহা সর্বদা ইতস্তত ঘুরিয়া বেড়াইতেছে, সতত সঞ্চারমান। যাহা সহজে জীর্ণ হয়, সুপ্রাচ্য। যাহা সহজে জীর্ণ হয় না, দুষ্প্রাচ্য। যাহা সহজে পরিপাক করিতে পারা যায় না, গুরুপাক। যাহা সরোবরে জন্মে, সরোজ অথবা সরসিজ। যাহার পূর্ব জন্মের কথা স্মরণ থাকে, জাতিস্বর। যাহার সর্ব হারাইয়াছে, সর্বশান্ত। যারা এক মাতার গর্ভে জন্মিয়াছে, সহোদর। যাহাকে কোনো ক্রমেই নিবারণ করা যায় না, অনিবার্য। যিনি অপ্রিয় কথা বলে থাকে, অপ্রিয়বাদী। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত, নৈয়ায়িক। যিনি প্রতিষ্ঠা লাভ করিয়াছেন, লব্ধ প্রতিষ্ঠ। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। যিনি যুদ্ধে স্থির থাকেন, যুধিষ্ঠির। যিনি সকল অত্যাচার সহ্য করেন, সর্বংসহা। যিনি স্মৃতিশাস্ত্র জানেন, স্মার্ত। যে কোনো বিষয়ে স্পৃহা হারিয়েছে, বীতস্পৃহ। যাহার সর্বস্ব হৃত হইয়া গিয়াছে, হৃত সর্বস্ব। যাহার সর্বস্ব চুরি হইয়া গিয়াছে, হৃত সর্বস্ব। যে তৃণাদি খাইয়া জীবন ধারণ করে, তৃণভুক। শ্রবণ করার ইচ্ছা, শ্রবণ ইচ্ছা। শুনিবা মাত্র স্মরণ রাখিতে পারে যে, শ্রুতিধর। সম্মুখে অগ্রসর হইয়া অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। সিংহের গর্জন, সিংহনাদ। হরিণের চামড়া, অজিন। অগ্রপশ্চাৎ বিবেচনা করিয়া কাজ করে না যে, অবিমৃষ্যকারী। অগ্রসর হইয়া অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। অগ্রে দান গ্রহণ করে যে, অগ্রদানী। অগ্রে বর্তমান থাকে যে, অগ্রবর্তী। অতি শীত নয়, গ্রীষ্মও নয়, নাতিশীতোষ্ণ। অনুকরণ করিতে ইচ্ছুক অনুচিকীর্ষু। অন্য সময় বা বার বারান্তর। অন্ন ভক্ষণ করিয়া যে প্রাণ ধারণ করে অন্নগত প্রাণ। অপত্য হইতে বিশেষ পার্থক্য না করিয়া অপত্য নির্বিশেষে। অপরের দোষ খুঁজে বেড়ায় যে ছিদ্রান্বেষী। অশ্বে আরোহণ করে যে ব্যক্তি বা সৈনিক। অস্ত যাইতে উদ্যত অস্তোন্মুখ অথবা অস্তায়মান। আচরণের যোগ্য আচরণীয়। আচারে যাহার নিষ্ঠা আছে আচারনিষ্ঠ। আত্ম বা যে নিজের বিষয়কেই সর্বস্ব বলিয়া মনে করে আত্মসর্বস্ব। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য। ইচ্ছামতো কাজ বা আচরণ করে যে স্বেচ্ছাচারী। ঈষৎ বক্র বঙ্কিম। ঈষৎ উষ্ণ যাহা ঈষদুষ্ণ কবষ্ণ অথবা কদুষ্ণ। ঈষৎ উন একটু কম যাহা ঈষদুন। ঈষৎ শিক্ষিত শিক্ষিত কল্প। উদরই সর্বস্ব যার উদর সর্বস্ব। উৎসবের নিমিত্তে গৃহ মণ্ডপ। উড়ন্ত পাখির ঝাঁক বলাকা। এক মনুর শাসন কালান্তে অন্য মনুর কালরাম্য মন্বন্তর। কন্যার সঙ্গে পৃথক বিচার না করিয়া কন্যা নির্বিশেষে। কামনা দূর হইয়াছে যাহার বিতকাম। কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যে আত্মনিষ্ঠ। কোনটা দিক কোনটা বিদিক এই জ্ঞান নাই যাহার, দিক বিদিক জ্ঞান শূন্য। কাজ সমাধা হয় যাহা দ্বারা কেজো। কষার বর্ণে রঞ্জিত বস্ত্র কষায়। গঙ্গার অপত্য গাঙ্গেয়। গ্রামে প্রস্তুত গ্রাম্য বা গ্রাম্যজাত। গান্তীব ধনুক যাহার গান্তীব ধনা। ঘৃতের অল্প গন্ধ যাহাতে ঘৃতগন্ধি। ঘর্ষণ বা পেষণজাত সুগন্ধ পরিমল। চাঁদের মতো চাঁদপনা। চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত চান্দ্র। চন্দ্র চূড়াতে যাহার চন্দ্রচূড়। 6 মাস অন্তর ষান্মাসিক। ছিন্ন বস্ত্র চির। ঠিক বিপরীত দিকে অবস্থিত প্রতীপ। ঠকাতে অভ্যস্ত যে ঠগ। ডিঙ্গি বাইবার দ্বার বৈঠা। ডালিমের কুড়ি আনারকলি। ডিম্বাশয়ের মধ্যে প্রাণকোষ ডিম্বাণু। ঢিপির মতো ঢেপসা। তয় দূর করে যে তমঘ্নে বা তমনাশ। তুলার দ্বারা তৈরি তুলট। দ্বার পরিগ্রহ করেন নাই যিনি অকৃতদার।
দ্বারে থাকে যে দৌবারিক, দূর ভবিষ্যৎ ভাবিয়া দেখে না যে অদূরদর্শী, ধুলার মতো রং যার পাংশুল, ধনুকের ধ্বনি টঙ্কার, নিন্দা করতে ইচ্ছা জুগুপ্সা, নিজেকে যে বড় মনে করে হামবড়া, নিন্দা করার অযোগ্য অনিন্দ্য, নিয়মের অধীন বিধিবদ্ধ, পর্বতের কন্যা পার্বতী, প্রেম করিবার ইচ্ছা প্রেমিষা, পা ধুইবার জল পাদ্য, পিতার ভ্রাতা পিতৃব্য, প্রতিকার করিবার ইচ্ছা প্রতিচিকিৎসা, প্রতিকার করিতে ইচ্ছুক প্রতিচিকিৎসু, ফাঁস দিয়া মানুষ মারে যে ফাঁসুড়ে, ফিকা কমলা রং বাসন্তী, ফাল্গুন মাসের পূর্ণিমা ফাল্গুনী, ফুল তোলা মসলিন শাড়ি জামদানি, বিহঙ্গের ধ্বনি কাকলি, বহুকাল যাবৎ চলে আসছে যা চিরন্তন, বমি করার ইচ্ছা বিবমিষা, ব্যাঙের ছানা ব্যাঙাচি, বীরের ধ্বনি হুঙ্কার, বহু গৃহ হইতে ভিক্ষা সংগ্রাহক মাধুকরী, বাক্য ও মনের অগোচর অবাং মানস গোচর, বালক হইতে আরম্ভ করিয়া বৃদ্ধ ও স্ত্রীলোক সকলেই, আবাল বৃদ্ধ বনিতা, বিষ্ণুর উপাসক বৈষ্ণব, ভদ্রলোক যেরকম ব্যবহার করেন ভদ্রচিত, ভবিষ্যতে কি হবে দেখে যে পরিণামদর্শী, ভবিষ্যৎ কি হইবে দেখে না যে অপরিণামদর্শী, ভূত ভবিষ্যৎ ও বর্তমান জানেন যিনি ত্রিকালজ্ঞ, ভুজ বা বাহুতে ভর করিয়া চলে যে ভুজঙ্গ, ভ্রাতাদের মধ্যে সদ্ভাব সৌভ্রাতৃত্ব, মন হরণ করে যা মনোহরী, মক্ষিকাও প্রবেশ করিতে পারে না যেখানে নির্মক্ষিক, মাথা পাতিয়া লইবার যোগ্য শিরোধার্য, মুক্তি পাইতে ইচ্ছুক মুমুক্ষু মুক্তিকামী, যার অনুরাগ দূর হয়েছে বীতরাগ, যার কিছু নেই আকিঞ্চন, যাহা আঘাত ধারা সহজে ভাঙে না ঘাতসহ, যাহা ধ্যানের যোগ্য ধ্যেয়, রেশম দ্বারা নির্মিত রেশমি, শক্তির উপাসক শাক্ত, শক্তি বা শক্তিকে অতিক্রম না করিয়া যথাশক্তি, সকল পদার্থ ভক্ষণ করে যে সর্বভুক, সর্বস্ব যাহা পরিপাক হয় না দুষ্প্রাচ্য বা দুষ্পরিপ্রাচ্য, হস্তি তাড়নের নিমিত্তে ব্যবহৃত দণ্ড অঙ্কুশ, হাতের চতুর্থী অঙ্গুলি অনামিকা, হাত পা বাঁধার শিকল আন্দু, হাতির শাবক করভ, ধন্যবাদ। আজকের ভিডিওতে এই পর্যন্ত আলোচনা ছিল। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কনফিউশন থাকলে কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।